ভারতের পশ্চিম উপকূলের রাজ্য গোয়া থেকে দুঃসংবাদ এসে পৌঁছেছে বরাক উপত্যকায়। গোয়ার একটি নৈশ ক্লাবে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডে কাছাড়ের দুই যুবক মনোজিৎ মাল এবং রাহুল তাঁতির মৃত্যু হয়েছে। কাজে যোগদানের প্রথম দিনেই দুর্ঘটনার শিকার হন রাহুল। পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে মনোজিতের পরিবারও চরম সংকটে পড়েছে। আজ দুই যুবকের দেহ বরাকে আনার প্রস্তুতি চলছে। শোকাবহ ঘটনায় কাছাড়ের দুই গ্রামে নেমে এসেছে গভীর শোকের ছায়া। গোয়ার নৈশ ক্লাবে সংঘটিত অগ্নিকাণ্ডে কাছাড়ের দুই যুবকের মৃত্যু হয়েছে। গোয়ার সংশ্লিষ্ট নাইট ক্লাবে কর্মচারী হিসেবে কাজ করতেন কাছাড় জেলার শিলকুড়ি ধরমখাল গ্রামের মনোজিৎ মাল। 1.5 বছর ধরে সেখানেই কর্মরত ছিলেন মনোজিৎ। 1.5 মাস আগে বাড়িতে এসে বোনের বিয়ে দিয়ে আবার ফিরে গিয়েছিলেন কর্মস্থলে। পরিবারের একমাত্র উপার্জনকারী মনোজিতের মৃত্যুতে সংকটে পড়েছে গোটা পরিবার। আজ বাড়িতে তার দেহ পৌঁছানোর কথা রয়েছে এবং অগ্নিকাণ্ডে প্রাণ হারানো আরেকজন হলেন কাছাড়ের কাঁঠাল গ্রান্ট এলাকার রাহুল তাঁতি। নৈশ ক্লাবে কাজে যোগদানের প্রথম দিনেই তার মৃত্যু ঘটে এই দুর্ঘটনায়। ঘটনার আগের দিনই তিনি কাঁঠাল গ্রান্টের বাড়ি থেকে কাজে যোগ দেন এবং গোয়ার ওই ক্লাবে সেখানে স্ত্রী এবং তিন সন্তানকে রেখে জীবিকার তাগিদে আরব সাগরের তীরবর্তী মনোরম সৌন্দর্যে ভরপুর গোয়ায় পাড়ি দিয়েছিলেন রাহুল। কিন্তু যোগদানের দিনই তার জীবন থেমে যায়। অঘটনের খবরে স্তব্ধ হয়ে পড়েছে আপনজনরা। শোকে স্তব্ধ হয়ে গেছে গোটা এলাকা। সংকটে পড়েছে রাহুলের পরিবারও। গোয়ার এই বড় অগ্নিকাণ্ডে একসঙ্গে দুই যুবকের মৃত্যু হয় শোকস্তব্ধ পুরো কাছাড় জেলা। উল্লেখ্য, শনিবার রাতে উত্তর গোয়ার বাগা এলাকার বার্চ বাই রোমিও লেনে সেখানে বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ভিড়ে ঠাসা নাইট ক্লাবে একটি ঘটনার জেরে সেখানে আগুন লেগে যায় ক্লাবের একতলার রান্নাঘরে, আর তাতেই মৃত্যু হয়েছে অন্তত 25 জনের। মৃতদের মধ্যে রয়েছেন বেশ কয়েকজন পর্যটকও, বাকিরা ওই নাইট ক্লাবের কর্মী বলেই জানা গেছে। আহত অন্তত 50 জন। দ্রুত তাদের গোয়া মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে। দমকলের একাধিক ইঞ্জিনের প্রচেষ্টায় রবিবার ভোর রাতে আগুন নিয়ন্ত্রণে আসে বলে খবর রয়েছে।
ये कैसा लड़का था, वहाँ पे काम करता था, कब से शादी किया है और अभी एक जो हादसा घटा है उसके बारे में बताइए।
हाँ सर, वो तो गया है, गोवा में काम करने के लिए गया है सर। कौन होटल में काम कर रहा है, वो जाके काम करके सर, शनिवार में ऐसा हादसा हो गया सर, उसका घटना घट गया सर। हम लोग तो अभी आँख में नहीं दिखा, लेकिन छोटा लड़का उसका साथ है, वो भी बोल रहा है। वही देख के घर में तो हम लोग सब रोने लगा है, सब चिंता में है सर। हाँ, लड़का का तो शादी हुआ आज 15-20 साल हो गया सर। वो लड़की दो मिला है, एक लड़का मिला है, लड़का छोटा है, 2-2.5 महीने का लड़का। वो पापा को दे के गया है, भाई लोग को दे के गया है, बोले तुम लोग ख्याल रखो, हम जाता है। बड़ा लड़का है सर, गया है, जाके तो ऐसा ऐसा हुआ, घटना घट गया है सर।